এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম। ও এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম। খাও খাও বুদু হয়ে ডুবে যাও, দেখো চোখে শুধুই সর্ষে ফুল, কি সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম, লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। হুঁ এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা, জিন্সেরই শ্যাম্পেন রাম। চলে এসো এসো বলছি, যাব বলে তো আসিনি আজকে, আজ হবে হবে সর্বনাশ, স্বর্গ যদি না পাই তবে হোক না তবে নরকবাস। রাবিশ, স্ক্যান্ডেল চাই বুঝলে, স্ক্যান্ডেল। ব্যাকগ্রাউন্ডে স্ক্যান্ডেল না থাকলে পুরুষের এ সমাজে কোনো মান সম্মান থাকে না। আরে খাও খাও বুদু হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম, লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। সাহেবরা সব চলে গেছে স্বাধীন করে দেশটাকে, আমরা তবু ছাড়িনি, ছাড়িনি যে ওদের লেজটাকে। মদ খাচ্ছি, পার্টি দিচ্ছি, স্যুট বুট পরে ঘুরে বেড়াচ্ছি, টপ টু বটম ওদের মতো নিজেদের সাজিয়ে নিয়েছি। মদ্যপানের বিরুদ্ধে যারা, তাদের মাথায় পড়ুক বাজ। আরে খাও খাও, বুঁদ হয়ে ডুবে যাও, দেখো চোখে চোখে সর্ষে ফুল, করুক মাথা ঝিম ঝিম। লোলা লুলু কেন তোমার বয়স হয় না ষোলো, আমার নাইনটিন। এই তো জীবন, যাক না যেদিকে যেতে চায় প্রাণ, বেয়ারা চালাও ফোয়ারা। জিন্সের শ্যাম্পেন রাম।